বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সংগঠন ছাত্রদলের 46তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কুলাউড়া উপজেলা ছাত্রদল এবং পৌর ছাত্রদলের সমন্বয়ে মিছিল শেষে এক বিশাল আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত আলোচনা সভায় জেলা এবং উপজেলার বিএনপি ছাত্রদল, যুবদল, কৃষক দল, শ্রমিক দল, তাঁতি দল সহ সংগঠনের বিভিন্ন নেতাকর্মীরা বক্তব্য রাখেন। নেতাকর্মীরা তাদের বক্তব্যে বলেন,
সেই সব আওয়ামী লীগ দালালরা বসে আছে, এখনো বিভিন্ন দলের সাথে দালালি করে বিভিন্ন প্রান্তে সুবিধা নিতেছে।
একক ছাত্র সংগঠন হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শুধু বাংলাদেশ নয়, দক্ষিণ এশিয়ার সর্ববৃহত্তম ছাত্র সংগঠন হিসেবে পরিচিত লাভ করেছে। সংগ্রামী উপস্থিতি, আপনারা সবসময় ঐক্যবদ্ধ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। এছাড়াও এখন কলেজ এবং বিভিন্ন স্কুলের
সভাপতি রুবেল আহমদ ভাই বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন। রেজাউল আলম ভূঁইয়া খোকন ভাই সহসভাপতি মৌলভীবাজার জেলা ছাত্রদল সহ জেলা ছাত্রদলের অন্যান্য নেতৃবৃন্দ এবং কুলাউড়া উপজেলা পৌর ও সরকারি কলেজ ছাত্র অন্যান্য নেতৃবৃন্দ সহ বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন কুলাউড়া মাটি ও মানুষের নেতা, কুলাউড়া আগামী দিনের আশা আকাঙ্ক্ষার প্রতীক, জেলা বিএনপির অন্যতম সদস্য অ্যাডভোকেট আনোয়ার সাহেব।
মৌলভীবাজার জেলা ছাত্রদলের সংগ্রামী সভাপতি রুবেল আহমদ বিশেষ অতিথি হিসাবে উপস্থিত রয়েছে। বন্ধুবর কুলাউড়া উপজেলা ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক রেজাউল আলম ভূঁইয়া খোকন ভাই।
মৌলভীবাজার জেলা শাখার আহ্বায়ক কমিটির অন্যতম সিনিয়র সদস্য, কুলাউড়ার মাটি ও মানুষের নেতা, জননেতা জনাব অ্যাডভোকেট ANM Abed Reza.
Rubel আহমদ উপস্থিত। বাংলাদেশ জাতীয়তাবাদী ফোরাম, বাংলাদেশ জাতীয়তাবাদী বহির্বিষয়ক জাতীয়তাবাদী ফোরামের বিপ্লবী সভাপতি সাইফুল আলম, যাদের বিভিন্ন সময়ের আন্তরিক প্রচেষ্টায়, সহযোগিতায় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বিভিন্ন সময়ে মামলা থেকে শুরু করে বিভিন্ন সময়ে বন্যায় প্লাবনে বিভিন্ন সময়ে যাদের সহযোগিতায় আমাদের জাতীয়তাবাদী ছাত্রদলের নেতৃবৃন্দরা।
উনি দুর্বল হয়ে পড়েন না। উনি এত প্রেম এই দলের জন্য, এত মায়া এই কুলাউড়ার জনগণের জন্য। যে নেতা আমাদের এখানে বসে আছেন অতিথি হিসাবে, কুলাউড়ার মাটি ও মানুষের নেতা অ্যাডভোকেট আবেদ রেজা।
আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বহির্বিশ্ব জাতীয়তাবাদী ফোরামের সম্মানিত সভাপতি সাইফুল আলম চৌধুরী সাহেব সহ কুলাউড়া উপজেলা বিএনপির দায়িত্বশীল নেতৃবর্গ উপস্থিত, জাতীয়তাবাদী ছাত্রদল কুলাউড়া উপজেলা শাখা, পৌর এবং কলেজ শাখার নেতৃবৃন্দ উপস্থিত, আমার প্রিয় সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদল কুলাউড়া উপজেলার বিভিন্ন ইউনিটের সম্মানিত নেতৃবৃন্দ সকল।
ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের জেলার এবং উপজেলা কলেজের সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। বক্তব্য দেব না, বক্তব্য দেওয়ার আজ থেকে 3 দিন আগ থেকে আমার মনটা অনেক খারাপ হয়ে গেছে। যে কারণে, সেই কারণটি একজনও এখানে উল্লেখ করলেন না। কারণ আমাদের একটি ভাই আপনাদের এই আজকের সমাবেশকে সফল করার জন্য প্রচার অভিযানে গিয়ে রাতের আঁধারে অ্যাক্সিডেন্ট করে তার আজকে পাটি তার জীবন থেকে চলে গেছে। আমি জানতে পারলাম আজকে সকালে তার ডান পাটি বিচ্ছিন্ন করা হয়েছে। সেই ইশতিয়াক, আমি ইশতিয়াকের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি এবং সেই ইশতিয়াকের
আগামীতে ক্ষমতায় আসতে না পারে, তার জন্য যত রকমের ষড়যন্ত্র প্রয়োজন, আজকের বাংলাদেশে একটি গোষ্ঠী তাই শুরু করেছে। এই 46তম প্রতিষ্ঠা বার্ষিকীতে আপনাদেরকে শপথ নিতে হবে, এই সমস্ত ষড়যন্ত্র রুখে দিয়ে তারেক রহমানের নেতৃত্বে এই দেশে অবাধ, নির্দলীয়, নিরপেক্ষ একটি নির্বাচনের মাধ্যমে বিএনপিকে আমরা ক্ষমতায় নিয়ে আসবো। এই অঙ্গীকার ব্যক্ত করে আজকের 46তম প্রতিষ্ঠা বার্ষিকী সফল হোক, সার্থক হোক, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ।
সম্মানিত সভাপতি, প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন মৌলভীবাজার জেলা বিএনপির সংগ্রামী সভাপতি মোহাম্মদ রুবেল আহমদ সাহেব। এখানে উপস্থিত আছেন কুলাউড়া মাটি ও মানুষের
ভুইয়া, আর টিপু সালাফা দুই ভাই বাপ্পু, সবার নাম নিতেছি না, আমার নেতৃবৃন্দ এবং সুফিয়ান সহ সর্বস্তরের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আমার অত্যন্ত হৃদয়টা ব্যথিত হয়েছে। গতদিন রাজা ভাই কইছেন, ইশতিয়াকরে দেখে আইছেন ঢাকা, কিন্তু এখন শুনিয়া তার পা কাটা লাগবো। উনি আমার হৃদয়টা টাচ করছে। আর আমি আজকেই ঘোষণা দিই, ইনশাল্লাহ তার কৃত্রিম পা আমরা লাগাইয়া দিব বহির্বিশ্বের পক্ষ থাকিয়া, জাতীয়তাবাদী ফোরামের পক্ষ থেকে যতটুকু লাগে। আর তার পরিবারে আশ্বস্ত করতাম চাইয়ার, বর্তমান টেকনোলজির যুগেও কোনো হতাশা করি না জানো যে কৃত্রিম আর্টিফিশিয়াল পা লইয়া সে চলাফেরা করতে পারবো, নর্মাল লাইফ লিড করতে পারবো। আপনারা কোনো চিন্তা করেন না জানো। আমার এক ফ্রেন্ড চিটাগাং ইউনিভার্সিটি 1988 সালে যাওয়ার পথে ট্রেনে দুইটা পাও কাটি লেগেছে। কইবা, আমরা শক্তি, আমরা বল, আমরা জাতীয় ছাত্র দল, আমরা তারেক জিয়ার মনোবল।
সংগ্রামী সভাপতি সাইফুল আলম চৌধুরী ভাই, উপস্থিত কুলাউড়া উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আবু সুফিয়ান প্রিন্স ভাই সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, তাঁতি দল, অঙ্গ সংগঠন সকল নেতৃবৃন্দকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। সবাইকে জানাই আমার বক্তব্য শুরুতেই নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। প্রিয় সাথী ও বন্ধুগণ, আজকের এই সুশৃঙ্খল র্যালি এবং সমাবেশ প্রমাণিত করে এই অঞ্চলের ছাত্র জনতা কতটুকু ঐক্যবদ্ধ এবং রাজনৈতিক সচেতন।
দীর্ঘদিন, দীর্ঘ 17 বছর বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বুক চেতিয়ে রাজপথে আওয়ামী যুবলীগ তথা আওয়ামী প্রশাসনের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে আজকের এই বিজয়ের সন্ধিক্ষণে আপনাদের আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হচ্ছে। কিন্তু বিগত বছরও আমরা পারি নাই এভাবে প্রতিষ্ঠা বার্ষিকী পালন করতে আওয়ামী স্বৈরশাসকের বিভিন্ন নির্যাতনের কারণে। আপনারা জানেন, দীর্ঘদিন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বিএনপির ভ্যানগার্ড হিসাবে যত ধরনের আন্দোলন সংগ্রাম হয়েছে, কখনো গর্তে লুকিয়েছিল না। দীর্ঘ 17 বছর বুক চেতিয়ে 144 ধারা ভঙ্গ করে রাজপথ দখল করার ক্ষমতা ছিল একমাত্র আমাদের এই ছাত্র সংগঠনের। প্রিয় বন্ধুগণ, আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। আমি আশা করি আমার কুলাউড়া উপজেলা পৌর কলেজ ছাত্রদলের নেতৃবৃন্দ ঐক্যবদ্ধভাবে যে কোনো বাধা বিপত্তিতে রাজপথে থাকবে বলে আমি আশা করি। আমি অতীতেও দেখেছি, স্বৈরাচারী সরকারের আমলেও এই কুলাউড়া উপজেলার নেতৃবৃন্দ সব সময় রাজপথে ছিল, আন্দোলন সংগ্রামে ছিল। 142 জারি হওয়ার পরে ওরা মিছিল মিটিং করেছে, মশাল মিছিল করেছে।
এই মুহূর্তে ঢাকার পঙ্গু হাসপাতালে অক্সিজেনের সিলিন্ডার লাগানো একটি যুবকের নাকের মধ্যে রক্তের ব্যাগ ওখানে স্থাপন করা হয়েছে, টপ টপ করে রক্ত পড়ছে। অক্সিজেনের সিলিন্ডার থেকে অক্সিজেন টপ টপ করে যাচ্ছে, স্যালাইন যাচ্ছে। কেন এই এত পদক্ষেপ কেন? এই পদক্ষেপটা হচ্ছে 29 তারিখে শরীফপুরের বেরিরবাগ মসজিদের সামনে রাত 10টা 10:30টার সময় একটি সড়ক দুর্ঘটনায়, তিনি মোটরসাইকেলে ছিলেন, একটি সড়ক দুর্ঘটনায় উনি আহত হয়েছেন। তার নাম হচ্ছে ইশতিয়াক আহমেদ। তিনি ছাত্রদলের নেতা, ওই এলাকার নেতা। তিনি কিভাবে সড়ক দুর্ঘটনা হলো? উনি এই আজকের অনুষ্ঠানটি সফল করবার জন্য কুলাউড়া উপজেলা ছাত্রদলের নেতৃবৃন্দরা এবং আমরা আবার অনুরোধ করব তাকে, শুধু চিকিৎসার বিষয় নয়, এই জীবনটা কিভাবে চলবে সেই বিষয়টাও আপনারা একটু বিবেচনার মধ্যে নেবেন, আমরা সহযোগিতা করব। যদি তুমি ফেরত না দিতে পারো, তাইলে তুমি দেশে আসতে চাও কেন? তুমি বলেছ চুপ করে দেশে চলে আসবে, চুপ করে আসার দরকার নাই, তুমি ঘোষণা দিয়ে আসো। কি ঘোষণা? তুমি দেশে আসতে চাও, তোমার বাড়ি তো টুঙ্গিপাড়া, তোমার বাবার কবরও ওখানে, কেন তুমি আসবে না? কিন্তু তুমি যে আসবে, শত শত মামলার আসামি, তোমাকে গ্রেপ্তার করে কারাগারে নেওয়া হবে। তুমি আমার ভাইদের হত্যা করেছো, বাংলার মানুষকে হত্যা করেছো, বাংলার মানুষ হত্যাকারীদেরকে কোনোভাবেই ক্ষমা করবে না।
না করবেন? করবেন? হাত তুলেন তো, করবেন? হাত তুলেন। ক্ষমা করবেন? কোনো ক্ষমা নাই, বিচার হবে। ওই যে দেখেন তিনটা ছবি, যারা আমাদের দিকে তাকিয়ে আছেন তারা ছবিগুলো একবার হয়তো দেখেছেন। তিনটা ছবি। জিয়াউর রহমান সাহেব ছাত্রদল প্রতিষ্ঠা করেছিলেন 78 সালে 1 জানুয়ারি, নতুন বছরে 1 জানুয়ারি তিনি করেছেন। প্রথম সভাপতি আহ্বায়ক ছিলেন কাজী আসাদ, শহীদ ভাই, এরা প্রথম উদ্যোগ নিয়েছিলেন। এই জিয়াউর রহমান সাহেব এত কিছু হয়ে গেল, সেনা কর্মকর্তা স্বাধীনতার ঘোষণা দিলেন। এই জিয়াউর রহমান সাহেব 75 সালের 7 নভেম্বর এই বাংলাদেশকে যখন ভারতের পদানত করবার ষড়যন্ত্র ছিল, সিপাহী জনতাকে নিয়ে অভ্যুত্থান ঘটিয়ে তিনি রাষ্ট্র ক্ষমতায় আসীন হয়েছেন। তিনি নিজে রাষ্ট্র ক্ষমতায় যান নাই, সিপাহী জনতারা তাকে দিয়েছে। কাজেই এই জিয়াউর রহমান সাহেবের লাশ কোন অসম্মান করতে পারে, আমি তার লাশ তুলে ফেলবো। চন্দ্রিমা উদ্যান থেকে তার লাশ হাসিনা তুলবার অপপ্রয়াস চালিয়েছিল, দেশবাসী তা রুখে দিয়েছে। এই জিয়াউর রহমান সাহেব, তার পাশে খালেদা জিয়া গৃহবধূ ছিলেন। দেশকে গড়ে তুলতে হবে, মানুষকে ঐক্যবদ্ধ করতে হবে। এই খালেদা জিয়া ছাত্রদলের অভিভাবক ছিলেন। তিনি তার প্রতি কত নির্যাতন অত্যাচার, তাকে মেরে ফেলার জন্য জেলখানায় পয়জনিং, স্লো পয়জনিং করা হয়েছে। আজও তিনি আল্লাহর হুকুমে বেঁচে আছেন এখনো।
অ্যাডভোকেট আবেদ রেজা সাহেব সহ সাবেক কুলাউড়া উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, বহির্বিশ্ব যুব ফোরামের সংগ্রামী সভাপতি সাইফুল আলম সাহেব সহ উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সর্বস্তরের নেতৃবৃন্দ, বক্তব্যের প্রারম্ভে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কুলাউড়া উপজেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন।